আর এখানে আছে কি দেখো, এখান থেকে কি বের হচ্ছে, কি বের হচ্ছে, কি আছে? পিঁয়াজি। কার দোকানের মা?
এই 10 টাকার পেঁয়াজি বলে।
গরম গরম জিলাপি। এই যে দেখো জিলাপিগুলা একদম সুন্দর করে ভেজে দেয়, লাল লাল করে কড়া করে একদম। তুই দুইটা নিবি?
ইয়েস।
দিদুন নিবে না?
এই না,
কচু মাখা বেশি করে লঙ্কা দিয়ে।
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু যে শুকনো লঙ্কাগুলো ভাজলো সেটাকে একদম মানে তেল লবণ দিয়ে এখন মাখায় নেওয়া হচ্ছে। তার কারা কারা শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ বলো যে কোনো সিদ্ধ মাখা খেতে ভালোবাসো, দারুণ লাগে খাইতে, এটা মাখা দিয়ে ভাত খাওয়া যায়। তবে এরকম শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে না, না মা? এই যে দেখো হাঁড়ি থেকে এখন ভাত বাড়া হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেকদিন হয়ে গেল রাত্রিবেলা তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি, তো আজকে রাত্রিবেলা কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এখানে আছে কচু, এই কচু খেতে কিন্তু দারুণ লাগে, কচুর ঝোল একদম সেই টেস্টি। আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পান সুপারি, ঠিক আছে? এই মাত্র হাট থেকে বাজার চলে আসলো। আর এখানে আছে কি দেখো, এখান থেকে কি বের হচ্ছে, কি বের হচ্ছে, কি আছে? পিঁয়াজি। কার দোকানের মা?
এই 10 টাকার পেঁয়াজি বলে।
ও মা, কার দোকানের পিঁয়াজি?
ওই তো ওই কানাই বাবা।
তো এখানে আছে পেঁয়াজি, আর ওটার মধ্যে কি কথা বলতো?
এটা আমার টাকাতে পুরি আনছি।
পুরি বার কর দেখি, এর মধ্যে রাখ। এটা কি পুরি? ডাল পুরি না? কয় টাকার?
10 টাকা।
10 টাকার। তো রাত্রিবেলা দেখতে পাচ্ছ বাড়িতে চলে আসছে একদম ছোট ছোট পেঁয়াজি মুখরোচক, সঙ্গে আছে ডাল পুরি, ঠিক আছে? কয়টা করে?
এই না আমি
কয়টা আছে দেখি? 3 4 3 8টা আছে এখানটায়। তাহলে দুটা করে নে সবাই, দুটা নে, তুই দুটা নে, দুটা নে, দুটা নে। কটা করে হচ্ছে? 2 2 2, হ্যাঁ
2 2 তিনটা হচ্ছে মায়ের পাতে।
2, তুই তিনটা নিয়ে নে, তুই তিনটা নিয়ে নে, হ্যাঁ।
ঠিক আছে নে,
আর আমি কটা নেবো? দুটা। ফটাফট ফটাফট কর, ফটাফট কর, আমার দেরি হচ্ছে।
তুই নে তিনটা, এই মা দুটো নে।
তুই কিনছিস কার টাকা এগুলা? কার টাকা রে?
পেঁয়াজটা দিদুনের টাকা, আর হলো এটা আমার টাকা।
এইদিকে পেঁয়াজিটা ভালো আছে, নরম না শক্ত? মচমচা আছে?
কারণ
তাহলে চলো আমি আমারটা নিয়ে নিচ্ছি এখান থেকে, নিয়ে নিলাম।
লঙ্কা।
এই যে দেখো একদম ছোট ছোট পেঁয়াজি, চালান করে দিলাম মুখে। হেভি খাইতে, হেভি। পেঁয়াজি খাবা নাকি? চলে আসো, নাও ফোনের দিক থেকে হাত বাড়াও, দিয়ে দিচ্ছি, নাও খাও। কেউ খাইলে না তাহলে আমি খাইনি। পেঁয়াজি খতম। এবারে কি খাবো বলো তো? ডাল পুরি। তুই দুইটা নিবি?
ইয়েস।
দিদুন নিবে না?
এই না, আমি শুনি।
বল বল বল।
অদিদুন ডালপুরি নিবা? তুই একটা, মা একটা, আমি দুটো।
ও দেখো ও দুইটা নিয়ে নিল, কথা দুইটা নিয়ে নিল।
এটা আমার টাকা দেখি।
আচ্ছা ঠিক আছে, ওর টাকা দিয়ে না। পেঁয়াজি আমি যে ফুচকা নিয়ে আসলাম একটু আগে, তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটা ডালপুরি।
হ্যাঁ তুমি তো দেবো।
ওহো ডালপুরি ডালপুরি। এই যা, কচু কে কে খেতে ভালোবাসো? আমার কিন্তু কচু খেতে দারুণ লাগে। আর কচু খেতে কে ভালোবাসে বলো তো? কচু কার প্রিয় খাবার? শুয়োর কিন্তু কচু খায় না। তো ডালপুরির মধ্যে কিন্তু কিচ্ছু নাই, শুধু ডালপুরি। আমাদের এখানকার বিখ্যাত ডালপুরি, দারুণ খেতে।
তাড়াতাড়ি বই আন পড়াবো। কথা শুনিস না কি যাই রাগ উঠে।
তো ডালপুরি খাওয়া হয়ে গেল আমার, আমি এবারে হাতটা ধুয়ে আসি, ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখানে শেষ না, আরও কিছু আছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এখানে আছে জিলাপি, একদম গরম গরম জিলাপি। তো আমি দুইটা ক্যারি ব্যাগে করে নিয়ে আসছি, এই দেখতে পাচ্ছ, একদম গরম গরম জিলাপি, একদম হাট থেকে, আমাদের গ্রামের হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার বৃহস্পতিবার। আর এই জিলাপি পাওয়া যায়। এই যে দেখো জিলাপিগুলা একদম সুন্দর করে ভেজে দেয়, লাল লাল করে কড়া করে একদম ভেজে দেয়। এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট, দুর্দান্ত টেস্ট। আমি হাফ কেজি নিয়ে আসছি, মানে 100 টাকা কেজি জিলাপি হচ্ছে 100 টাকা কেজি, 50 টাকার জিলাপি নিয়ে আসছি। আর ফুচকা আনছিলাম, তো ফুচকাটা শেষ খাওয়া দাওয়া, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এবার হচ্ছে আমাকে জল খেতে হবে, ঠিক আছে? জল টল খাইনি, তারপরে দেখা হচ্ছে। ভালো লাগলো খেতে, গরম গরম জিলাপি আমার কাছে তো ভালো লাগবে, আমার কাছে ঠান্ডাটা ভালো লাগে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানটায় আছে কচু সেদ্ধ আর আলু সিদ্ধ। আর রাত্রিবেলা কিন্তু আজকে সিদ্ধ ভাত খাওয়া হবে, তোমরা দেখতে পাচ্ছ। মানে কচু আর আলুটা কিন্তু আলাদা করে সিদ্ধ করা হলো, ঠিক আছে? ভাতের মধ্যে না সিদ্ধ হয় না আমাদের, মানে চিকন চালের ভাত, তার জন্য একটু অসুবিধা হয়, ভাতটা হয়ে যায় সিদ্ধ হয় না, তার জন্য এটা আলাদা করে সিদ্ধ করে নেওয়া হলো। আর আমি চলে আসলাম এখন রান্নাঘরে। রান্নাঘরের মধ্যে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। তো রাত্রিবেলা শুধু সিদ্ধ ভাত হবে, কচু সিদ্ধ আলু সিদ্ধ, আর আলু আর কচু আলাদা করে সিদ্ধ করে নেওয়া হলো, তোমাদেরকে দেখালাম। আর এখানটা দেখতে পাচ্ছ একদম শুকনো লঙ্কা ভাজা হচ্ছে, একদম ঝাল ঝাল করে কচু সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে, ঠিক আছে? সিদ্ধ ভাত যদি শুকনো লঙ্কা না হয় আমার একদমই পছন্দ হয় না। তো হয়ে গেছে এটা। সিদ্ধ ভাত খাবো আর যদি শুকনো লঙ্কা না থাকে তাহলে কি হয়? তো বন্ধুরা তোমরা দেখতে পারলা, সিদ্ধ মাখানোর জন্যে শুকনো লঙ্কা ভেজে নেওয়া হলো। শুকনো লঙ্কা ভাজলে একটা যা ঝাঁঝ ঝাঁঝ উঠে না, সেই ঝাঁঝ। তো যাই হোক, আর একটু বাদে কচু আর আলু সিদ্ধ মাখানো হবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমাদের ভাত হয়ে গেছে। আর ভাতটা না এত তাড়াতাড়ি হয়ে যায় যে কোনো কিছু সিদ্ধ দিলে সেটা আর হয় না, তার জন্যে এখানে কিন্তু আলাদা করে কচু আর আলুটা আমরা সিদ্ধ করে নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে একদম গরম গরম ভাত আর সিদ্ধ মাখালেই কিন্তু আমাদের খাওয়া একদম পুরো জমে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখন কিন্তু যে শুকনো লঙ্কাগুলো ভাজলো সেটাকে একদম মানে তেল লবণ দিয়ে এখন মাখায় নেওয়া হচ্ছে, তারপরে হাই রে হাই, কি ঝালটাই না হবে, একদম ঝাল ঝাল করে না খেলে কি ভালো লাগে বলো তোমরাই। তো এরপরে এর মধ্যে চলে যাচ্ছে সরষার তেল, তোমরা দেখতে পারলা। এবারে লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ, আর হচ্ছে এর মধ্যে কি গেল, তেল, ঠিক আছে, সরিষার তেল।
লিখতে পড়তে হতো আমি।
এটা আপাতত মাখায় রাখা হলো। কি গরম না, ঠান্ডা জল ঢালবো? ঠান্ডা জল দিচ্ছি। হ্যাঁ, ঠান্ডা হয় নাই জল, ঠান্ডা হয় নাই।
দাঁড়া দাঁড়া,
মন থেকে মাটি শুধু
আচ্ছা ফেলে দাও ওর মধ্যে আরো জল।
ভাষা তো
এবারে আমি আবারও ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, মানে জলটাকে চেঞ্জ করে নিলাম আমরা।
খাওয়ানো হয় না।
তো এবারে হচ্ছে আলুটা ছুলে নেওয়া হচ্ছে। আলু আর কচু একসাথে দিয়ে দিচ্ছ কেন?
না আলু
এই যে কচু দিলা এর মধ্যে একটা।
কচু মাখাবো বেশি করে লঙ্কা দিয়ে।
সেই জল কাণ্ডে দিয়ে, কাণ্ডে দিয়ে না হয় নাই ভাষা, কাণ্ডে দিয়ে পাতায় পৌঁছায়,
তো দেখতে পাচ্ছ এবার হচ্ছে আলু পরিষ্কার করে নেওয়া হচ্ছে, আলু চোচা। এতগুলো ছুলতে একটু টাইম লাগবে। তো যাই হোক, একটা একটা করে এখন
কাণ্ড দিয়ে
আরে দেখাচ্ছি তো।
কচু আর আলু, তো আলু যাবে এখানটায় আর কচু যাবে এখানে, ঠিক আছে।
বড়টা কিন্তু আস্তে করবি,
কয়টা আলু দিছো?
নকলটা নিয়ে যাবো খাতা থেকে।
4-5টা নাকি?
তিন যেমন হয়।
3টা মনে হয়। তো 3টা আলু আর কচু অনেকগুলাই আছে। তো বন্ধুরা কচু আর আলুগুলা ছোলা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছ, ঠিক আছে। আহা, তো এবারে দেখতে পাচ্ছ একদম শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে আলু মাখানো হচ্ছে। আর আলু সিদ্ধ দিয়ে এরকম একদম ফ্যান ফ্যান ভাত খেতে কিন্তু দারুণ লাগবে। ফ্যান ফ্যান কই মা, ঝরঝরাই তো হয়ে গেছে।
ফ্যান গাইয়ে দিছে।
তো ফ্যান থাকলে আরো ভালো লাগতো। তো রাত্রিবেলা এরকম টেস্টি টেস্টি খাবার আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ বলো যে কোনো সিদ্ধ মাখা খেতে ভালোবাসো। আর এর সঙ্গে কিন্তু আমরা শুকনো লঙ্কা এর সঙ্গে কিন্তু আমরা পেঁয়াজটাকেও ভেজেও মাখাই অনেক সময়, কিন্তু আজকে এরকম হচ্ছে না, তো আজকে এটাতেই খেতে হবে। তো তোমরা দেখতে থাকো, আপাতত এখন মানে আলু সিদ্ধ মাখানো চলছে, তারপরে কিন্তু আমরা হচ্ছে কচু সিদ্ধতে চলে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের আলু সিদ্ধ মাখানো পুরো কমপ্লিট হয়ে গেল একদম। আর এবারে কচু সিদ্ধর পালা, এই যে দেখো, চলো কচুগুলা যা সুন্দর না, একদম নরম না মা, একদম কচু একদম হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাচ্ছিল। আমিও ছুললাম তো আমার মায়ের সাথে, এই যে দেখতে পাচ্ছ কোনো খাটনি নাই। এই কচুর ঝোল হলে যা টেস্ট লাগতো না, কচুর ঝোল আমার সত্যি খুব প্রিয়। ভাবলাম ঝোল হবে, হয়ে গেল সিদ্ধ।
কচু দিয়ে ইলিশ মাছের ঝোল আরো ভালো লাগে।
যে কোনো মাছের ঝোলই ভালো লাগে কচু দিয়ে। গাটি কচু, এগুলা গাটি কচু না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলাই তো বলে।
গাটি কচু কয়েক মুহে কচু কয়
দারুণ লাগে খাইতে, এটা মাখা দিয়ে ভাত খাওয়া যায়। তবে এরকম শুকনো লঙ্কা না দিলে ভালো লাগে না, না মা? কাঁচা লঙ্কায় অত।
না।
তো আজকে রাতের খাবার কিন্তু আমাদের একদম পুরো জমজমাট, একদম সেরা সেরা খাবার। দেখতে পাচ্ছ কচু সিদ্ধ আর সঙ্গে আলু সিদ্ধ। এদিকে আলু সিদ্ধ মাখানো হয়ে গেছে, আর এখানে কচু সিদ্ধ মাখানো চলছে। তো এদিকে কচু সিদ্ধও কিন্তু আমাদের হয়ে গেল মাখানো। তো এবার হচ্ছে ভাত বাড়াবাড়ি হবে নাকি? তো এবারে দেখতে পাচ্ছ এখানে ভাত ঠান্ডা হয়ে গেছে, এবারে ভাত বাড়তে হবে। এখন কিন্তু থালায় থালায় ভাত বাড়া চলছে। এই যে দেখো হাঁড়ি থেকে এখন ভাত বাড়া হচ্ছে। এই দেখো
বেশি।
বেশি হয়ে গেছে নাকি, কুটুম আসবে তাহলে। এক থালা, দুই থালা, তিন থালা, চার থালা, পাঁচ থালা হয়েছে না? ঠিকই আছে, আমরা কয়জন তো।
আরে ভাত এখন এক থালা ছুরি বেরো
ও ভাত বেশি, এটুকু কি ভাত বেশি হয়ে গেল নাকি? দেখি দেখি কতটুকু আছে।
না, ভাত এক পাতেতে নিয়ে উঠবি।
ও হ্যাঁ হ্যাঁ, আমারও তো মনে হচ্ছে সবার থালা থেকে ভাত উঠবে। তো দেখো আমরা কতগুলো করে ভাত খাই। তো আমাদের না একটু পেটটা ভরায় আছে আরো। বিকালবেলা সন্ধ্যাবেলায় কি কি সব খেলাম না, ডালপুরি, তারপরে কি যেন বলে ডালপুরি, আর কি খেলাম, পিঁয়াজি, জিলাপি। তো যাই হোক, এদিকে সবার ভাত বাড়া পুরো কমপ্লিট। এবারে সবার পাতে পাতে লবণ চলে যাচ্ছে। তো সিদ্ধ ভাতে তো লবণ লাগবেই কি না, আর আমরা সবাই
বল।
কি বলবো?
লবণ খাই। তো দেখতে পাচ্ছ এবারে সবাই আসলেই খাওয়া দাওয়া চালু শুরু আরম্ভ।
তার মূল দিয়ে
আর তুই তুই পড় না, তুই পড়। তো এবারে দেওয়া হচ্ছে আলু সিদ্ধ।
উদ্ভিদ তার মূল দিয়ে
কার কি
কার কোনটা দিলেই হলো।
জল শোষণ করে।
এবার সবার পাতে পাতে দেওয়া হচ্ছে।
কোথাকার জল যাবে?
আমাকে বেশি দিবা, ঠিক আছে?
জল গাছ
মাটি থেকে জল শোষণ করে ডালি।
জলের বোতলে জল নাই কি
খুব
এই যে দেখো, দাও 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 দাও,
সেই জল কাণ্ডের মধ্য
এ কি
কচু সেদ্ধ হয়তো অল্প একটু দেবো
দিয়ে
এই যে
তোমার,
পাতায় পৌঁছায়।
দেখো,
ওইটা
না বেশি দিও, আমার কবে খাওয়া কিছু হবে না, তুমি দাও তো।
পাতায় সবুজ রঙের এক ক্লোরোফিল বসে থাকে দাড়ি।
এটি মাটির নিচে জিনিস
দে না, এই
নামাই তো
আলু খায় না।
দাও না, দাও দাও, সবাইকে একে দিয়ে নাও। তো আমাদের এখানে ঝগড়া লাগে গেছে।
ভয় করে কিনে নিয়ে খাওয়ার ইচ্ছা করে, দুই
ক্লোরোফিল বসে থাকে দাড়ি।
এই যে দেখো,
ক্লোরোফিল
দানা খাইনি আমি।
তো এবারে কিন্তু সবার পাতে পাতে দিয়ে দেওয়া হলো আলু সিদ্ধ।
বসে থাকে। সূর্যালোকের
তোমরা দেখতে পাচ্ছ চলে গেল আলু সিদ্ধ।
উপস্থিতিতে ক্লোরোফিল পাতা পাতায় দিব সকালে।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমার আলু সিদ্ধ, এখানে কচু সিদ্ধ, আর এখানে সবার ভাত বাড়া আছে।
এই আমার হয় কই না বানাও
কে কখন খাবে আমি জানি না। তো আমার খুব খিদা পেয়ে গেছে, আমি হচ্ছে এখন খেয়ে নেবো, ঠিক আছে? তাহলে চলো খাওয়া দাওয়া করা যাক।
আবার নকল করে যাবি,
প্রথমে আলু সিদ্ধ খাবো না কচু সিদ্ধ খাবো বলো তো?
বলো গা যত লজ্জা দাও।
আলু সিদ্ধ তো সবসময় খাই, কিন্তু কচু সিদ্ধটা কিন্তু সবসময় খাওয়া হয় না।
লজ্জা হয়তো বলো কথাই বলবি।
তো দেখি কোনটা আগে খাবো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আজকে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু একদমই পারলাম না, কোনো এক কারণে খাওয়া দাওয়াটা শেয়ার করা হলো না। তো বন্ধুরা আর এই ভিডিওটা বেশি বড় করবো না, এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।